Hi guys, welcome my blog YouTube channel Maa Alluminium and glasses পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। তো আজকে আমরা এসেছি নতুন একটি সাইটে, তো ঠিকানাটা হচ্ছে বিশ্বরম্ভা। তো এখানে আমরা এই যে কাঁচ গ্রিল আউটসাইড গ্রিলগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে আমরা কাঁচ সেটিং করব। 1 বাই 1 স্কোয়ার ফিটের গ্লাস আছে, তো এগুলো আমরা প্রত্যেকটা খোপে খোপে সেটিং করব। কিছু কিছু আবার রাউন্ড আছে। এই যে দেখছো চ্যানেল কাটিং করা হচ্ছে, এই চ্যানেল কাটিংয়ের পরিবর্তে প্লাস পরে কাঁচ সেটিং করা হবে। এই জানলাটা চ্যানেল কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে দেখছো আবার একজন এখানে কাঁচ সেটিং করছে, তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো কাঁচ সেটিং করে প্লাস স্ক্রু দিয়ে সিলিকন আঠা দিয়ে কাঁচ সেটিং করছে। ছোট ছোট কাঁচ সেটিং করতে কতই না ভালো লাগে বলো। দাম মাত্র সামান্যর মধ্যে 70 থেকে 75 টাকা স্কোয়ার ফিটে ফুল কমপ্লিট করে দিয়ে আসছি। 1 বাই 1 স্কোয়ার ফিট করে আছে জানলাগুলোতে প্রত্যেকটা ছোট ছোট খোপ, হাফ ইঞ্চি এল চ্যানেল দিয়ে আমরা কাঁচটা সেটিং করেছি, ব্লু ফিগার গ্লাস। তো এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে, লাইক করবে। তো কেউ যদি মনে করো আমি এই কাজ সেটিং করব আমার বাড়িতে বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য, তো আমাদের ফোন নাম্বার 9609654140, ঠিকানা নিমদহ নিয়ার মার্কেট, পূর্বস্থলী ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। গ্লাসও পেয়ে যাবে, ফুল কমপ্লিটের জন্য মিস্ত্রিও পেয়ে যাবে। Thank you, ধন্যবাদ।